মাননীয় মোদিজি, আপনি কোথায়? হিন্দু হৃদয় সম্রাট কোথায় লুকালেন? পাশের দেশ বাংলাদেশে দেখুন হিন্দুদের উপর কি ধরনের নির্মম, নির্মমতর নির্মমতম আক্রমণ হচ্ছে। তাদের মারধর করে তাদের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, তাদের মানে বীভৎস, মেয়ে পুরুষ কেউ যত চাকরি আছে সব পিটিয়ে চাকরি ছাড়িয়ে দিয়ে দিচ্ছে এবং তাদের উপর নির্মমতম অত্যাচার। আজকে কোথায় আমেরিকার হিউম্যান রাইটস? হ্যাঁ, এখানে ভারতে একটা কিছু ঘটলেই তারা হিউম্যান রাইটস দেখায়। আজকে বাংলাদেশে যে জঘন্যতম ঘটনা ঘটছে, প্রায় 1 কোটি হিন্দুর উপর, 1 কোটি 100 লক্ষ হিন্দুর উপর যে ঘটনা ঘটছে সেটা একটু দেখুন। হে হিন্দু হৃদয় সম্রাট, আপনি কোথায় লুকালেন? সত্যি আপনার মুখ লুকানোর আর জায়গা নেই। আপনি কোথায় যাবেন? আপনি একবার একটু ফোন, মানে একটু 14ই আগস্ট না 15ই আগস্ট এটা বক্তৃতা দিয়ে আপনি জানিয়ে দিলেন হিন্দুদের উপর কিছু করা যাবে না, তারপরে ঘুমিয়ে পড়লেন। কি হচ্ছে দেখুন, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে পাই টু পাই দেখতে পাচ্ছেন, মেয়েদের চ্যাংদোলা করে করে নিয়ে চলে যাচ্ছে, রেপ করছে। হ্যাঁ, এ তো মানে হারামেশা হচ্ছে। হচ্ছেটা কি, হচ্ছেটা কি একটু দেখুন। হ্যাঁ, আজকে ওয়েস্ট বেঙ্গলের একটা ঘটনায় মানুষ দেখিয়ে দিয়েছে যে একটা রেপ খুনের ঘটনার কি ভয়ঙ্কর করা যায়। আর বাংলাদেশে এরকম রোজ রোজ ঘটছে, রোজ শয়ে শয়ে ঘটছে। 1 কোটি হিন্দুর প্রায় অর্ধেক মেরে শেষ করে দিল। তাদের মানে তাদের চিহ্ন নেই, তাদের ঘর নেই, বাড়ি নেই, জমি জায়গা সব দখল করে নিচ্ছে এই নির্মম মৌলবাদী জামাতের লোকেরা। আওয়ামী লীগের মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। হ্যাঁ, বিএনপি আর জামাত আর 50টা সন্ত্রাসবাদী সংগঠন মিলিয়ে নরকের থেকে অধম করে দিয়েছে, নরকের থেকে অধম। ওখানকার মহিলা মন্ত্রী আওয়ামী লীগের, তাকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দিয়েছে। সে জেলে ঢোকানো, অ্যারেস্ট করা তো সে আলাদা ব্যাপার, কিন্তু বাড়ি ঘর ভেঙে মানুষকে মেরে ধরে সব কেড়ে নিয়ে কি করছে? কোথায় বিশ্ব বিবেক কোথায়? বিশ্বের হিউম্যান রাইটস কোথায়? কোথায় আজকে আমেরিকার হিউম্যান রাইটস কাঁদে না, তাদের বুক ইয়ে হয় না? ইউরোপিয়ান কান্ট্রিগুলো চোখে দেখছে না? তাদের চোখ অন্ধ হয়ে গেছে না বন্ধ হয়ে গেছে? বাংলাদেশ থেকে তারা কি পায়? কি এমন বিরাট পায়? ভারতের 142 কোটির মার্কেট, আজকে তো উচিত এই যারা চুপ করে আছে এদের সমস্ত ঘাড় ধরে আমাদের মার্কেট থেকে বের করে দেওয়া।
এদের কোনো স্টার্ট আপে না নেওয়া। কি হচ্ছে আজকে? কেউ কোনো কথা বলছে না। হিন্দুদের অত্যাচার হলে এখানকার কমিউনিস্টরা কথা বলবে না, এখানে সে কংগ্রেস তো কথা বলবে না। কংগ্রেস তো মানে তারেক রহমানের সঙ্গে বসে রাহুল গান্ধী এই যে হিন্দুদের তাড়ানোর যে পলিসিটা করেছে, আওয়ামী লীগের উপর অত্যাচার করার, মানে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল হাসিনাকে, পারেনি। যেহেতু হাসিনার সঙ্গে মোদির সম্পর্ক ভালো, তাই রাহুল লন্ডনে তারেকের সঙ্গে বসে যোগ করে এই পরিকল্পনাটা করেছে। কি ভয়ঙ্কর! ও তো নিজে নিজে কোন জাতের তার ঠিক নেই, হ্যাঁ, হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান কেউ জানে না। তো এখন তার জাত নিয়ে টানাটানি হচ্ছে, তার টাইটেল নিয়ে টানাটানি হচ্ছে, একদম দু নম্বরই লোক। হ্যাঁ, ওখানে যে ভিঞ্চি আর এখানে এসে বলে আমি গান্ধী হিন্দু, জাত নেই যার। ভয়ঙ্কর হিন্দু বিদ্বেষী এই রাহুল গান্ধী আর তারেক রহমান, হ্যাঁ, বিএনপির, এরা মিলে লন্ডনে বসে ছক করে আজকে হিন্দু নিধন হচ্ছে, আওয়ামী লীগ নিধন হচ্ছে বাংলাদেশে। ওরা যা পারে, আওয়ামী লীগ করুক, জামাত করুক, যা করুক, 1 কোটি হিন্দুকে শেষ করে দিচ্ছে। একটু একটু আরেকটু সক্রিয় হন। ইউনুস এসে কি করলো? ইউনুস তো আরও ভয়ঙ্কর কমিউনাল শোনা যাচ্ছে। সে প্রথম দিন এসে একটু মন্দির টন্দির দিয়ে টিয়ে দু একজন ভক টক করেছিল, মোদিকে ফোন করার আগে একটু মন্দির টন্দির ঘুরে দেখে নিয়েছিল। সে ঢাকেশ্বরী মন্দির আছে কিছু? ওখানে কথাই হচ্ছে যে কোনো মন্দির রাখা যাবে না। সে, হ্যাঁ, কোনো মন্দির রাখা যাবে না। কেন? তারা মন্দির পূজার বিরোধী যেহেতু, কাজে বাংলাদেশ ইসলামিক রাষ্ট্রে কেন মন্দির থাকবে? আরে তোরা অ্যারাবিয়ান কান্ট্রিতে মন্দির আছে, বাহরাইনে মন্দির আছে, বাইরের বহু মুসলিম কান্ট্রিতে মন্দির আছে। ধর্ম যার যার, উৎসব সবার, যার যার ধর্ম তাকে পালন করতে দিতে হবে। এই কোন মোল্লা সাল্লা এই বাংলাদেশে কাঠমোল্লা, এগুলো যারা এই অত্যাচার করছে, বহু মুসলিম বয়স্ক মানুষ, 70-80 বছর বয়স্ক মুসলিম যারা ইয়ে করতো, আওয়ামী লীগ করতো, তাদের কান ধরে উঠবস করাচ্ছে ছোটো ছোটো বাচ্চারা। জঘন্য, জঘন্য, জঘন্য। চুপ করে থাকলে হবে না মোদি সাহেব, একটু দেখুন। হিন্দু হৃদয় সম্রাট বসে বসে বললে হবে না, একটু দেখুন হিন্দুদের, একটু দেখুন। বাংলাদেশের হিন্দুদের অবস্থা খুবই খারাপ, খুব খারাপ, খুব খারাপ। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। আপনারা একটু লাইকস দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।